ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা অথ গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক নং ২১ ও ২২। সনাতনী বন্ধুরা, আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ২১ নম্বর শ্লোকটা দেখতে পাচ্ছেন। মূলত ২১ নম্বর শ্লোকে একটা লাইন এবং দুইটা চরণ, যদিও গ্রন্থভেদে আলাদাও হতে পারে। এই লাইনটার উচ্চারণ হবে সেনয়ের উভয়ের মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত। প্রথম আমরা দেখতে পাচ্ছি সেনয়র, এখানে রয় রস্যুটাকে আলাদা করেছি, এই রয় রস্যু কাঠটা রস্যু হয়েছে, তাই উভয়র, এবং প্রথমে দন্তস্বরের উচ্চারণটা ছয়ের মতো হয়েছে, সেনয়র উভয়র মধ্যে। আমরা প্রথম চরণে উচ্চারণটা পেয়ে গেলাম, সেনয়র উভয়ের মধ্যে। এরপর আছে রথম, শেষে অনুস্বর থাকলে আমরা অর্ধেক ময়ের মতো উচ্চারণ করি, রথম। এরপর আছে স্থাপয় এবং শেষে আছে মে অচ্যুত। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মাথা কাটা হ, যার শুদ্ধ উচ্চারণ হচ্ছে লুপ্ত অ, মে অ চ্যুত। এখানে চর সাথে জফলা রয়েছে, এই জফলার সঠিক শুদ্ধ উচ্চারণ আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা যে ই অ হয়ে থাকে যদি কোনো কার চিহ্ন না থাকে। যেহেতু চর সাথে রস্যুকার রয়েছে তাই হবে ই উ, মে অচ্যুত। আমরা পরের চরণে উচ্চারণটাও পেয়ে গেলাম, রাথম স্থাপয় মে অচ্যুত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ২২ নম্বর শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি। তো প্রথম লাইনে উচ্চারণটা হবে ইয়াবৎ এতান নিরীক্ষাহম যুদ্ধ কামান অবস্থিতান। প্রথমে আছে ইয়াবৎ, অন্তস্থ জয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে ই অ, যেহেতু আকার আছে হবে ই আ। এখানে দ পর্যন্ত নিয়েছি ইয়াবৎ, এবার এ কারটা হয়ে গেছে এ, এতান। এরপর আছে নিরীক্ষে আহম, এখানে ক্ষীয় একটা যুক্ত বর্ণ যা ক এবং মূর্ধন্যস্ব নিয়ে গঠিত। এখানে প্রথম বর্ণ হিসাবে ক অর্ধেক উচ্চারিত হবে এবং পরে মূর্ধন্যস্বের সাথে একার হবে, নিরীক্ষে। আর মাথা কাটা হওয়ার জন্য অ হবে, এরপর হ, শব্দের শেষে অনুস্বর থাকলে অর্ধেক ময়ের মতো উচ্চারণ হয়, তাই হবে আহম। অনেক গ্রন্থেই এই দুইটা শব্দ একসাথেও থাকে, এখানে আমরা আলাদাভাবে উপস্থাপন করেছি ইয়াবৎ এতান নিরীক্ষে আহম, এটা ২২ নম্বর শ্লোকের প্রথম চরণ। এরপরে আছে যুদ্ধ কামান অবস্থিতান। প্রথমে আমরা অন্তস্থ জয় ওকার দেখতে পাচ্ছি, তাই হবে ইয়। এরপর দয় ধয় রস্যু যুদ্ধ কামান, যে কোনো ব্যঞ্জন বর্ণের সাথে অ শব্দটা লুপ্ত থাকে, এখানে নটা অর্ধেক উচ্চারণ করেছি যুদ্ধ কামান। পরে অ দিয়ে আর একটা শব্দ আমরা উচ্চারণ করছি অবস্থিতান। এখানে মূলত অর্থের নিমিত্তেই এই উচ্চারণটা এসছে। তো আমরা 22 নম্বর শ্লোকের প্রথম লাইনের দ্বিতীয় চরণে উচ্চারণটা হবে যুদ্ধ কামান অবস্থিতান। শিক্ষার্থী বন্ধুরা, আমরা 22 নম্বর শ্লোকের দ্বিতীয় লাইনটা দেখতে পাচ্ছি, কৈর ময়া সাহ যুদ্ধ ব্যায়ামস্মিন রণ সমুদ্যমে। প্রথমে আছে কৈর ময়া, যে বর্ণের উপরে রেপ থাকে আমরা জানি সেই বর্ণের আগে অর্ধেক র উচ্চারিত হয়ে থাকে, তাই এখানে ময়ের উপরে যেহেতু রেপ আছে তাই তার আগে অর্ধেক র হবে, কৈর ময়া। এরপরে আছে সাহ, এখানে দন্তস্বয়ের উচ্চারণটা ছয়ের মতো হয়েছে তাই এর উচ্চারণ হবে সা হ। এবং এরপর আছে যুদ্ধ ব্যায়াম অস্মিন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি অনুষ্টুপ ছন্দে 16টি বর্ণ থাকে এবং এই 16টি বর্ণের প্রথম 8টি নিয়ে একটা চরণ গঠিত হয় এবং পরের 8টি নিয়ে একটা চরণ গঠিত হয়। 22 নম্বর শ্লোকের শেষের লাইনের প্রথম চরণটা যদি তৈরি করতে চাই তাহলে এই শব্দটাকে ভাঙতে হবে, তো এই জন্যে আমরা ব্যায়াম পর্যন্ত নেব, যুদ্ধ ব্যায়াম এইটুকু নেব, এতেই 8টা বর্ণ হয়ে যাবে। এবং পরবর্তীতে অস্মিন রানা সমুদ্যমে এটা দিয়ে আমরা আর একটা চরণ তৈরি করব। যুদ্ধ কিভাবে হলো সেটা আমরা বুঝতেই পারছি, যুদ্ধ ব্যায়াম, এখানে মটাকে অর্ধেক উচ্চারণ করব, যুদ্ধ ব্যায়াম। তাহলে প্রথম চরণে উচ্চারণটা হবে কৈর্ময়া সহ যুদ্ধ ব্যায়াম এবং এরপরে আছে অস্মিন। আমরা মটাকে অর্ধেক উচ্চারণ করেছিলাম তাই এখানে অটা রয়ে গেছে, তাই হবে অস্মিন। এবং শেষে আছে রণ সমুদ্যমে, এখানে আমরা স্পষ্ট বুঝতেই পারছি এখানে জফলার জন্য ই অ হবে, রণ সমুদ্যমে, রণ সমুদ্যমে। কৈর্ময়া সাহ যোদ্ধব্যম, এটা প্রথম চরণ এবং শেষের চরণটা হচ্ছে অস্মিন রণ সমুদ্যমে। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত ইয়াবদেতান নিরীক্ষ্যাহং যুদ্ধ কামানবস্থিতং কর্ময়া সাহ যুদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যমে। অর্জুন উবাচ সেনয়ের উভয়ের মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত ইয়াবৎ এতান নিরীক্ষাহম যুদ্ধ কামান অবস্থিতান কৈর্ময়া সহ যুদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যমে। আমরা অর্থটুকু জেনে নেব। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ভগবদ্গীতা এবং নিত্য প্রয়োজনীয় শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে কাজ করে থাকি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করে ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখতে সাহায্য করুন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা নিত্য গীতা পাঠ করুন, ভগবানের সঙ্গে জুড়ে থাকুন, নিশ্চয়ই ভগবান আপনাদের মঙ্গল করবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। hare krishna, জয় গীতা।